তারা তো 40টা না 40টা।
চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আমাদের নামে একটি মিথ্যা মামলা দায়ের করেন। মামলায় আমি সহ মোট 11 জনকে আসামি করা হয়েছে। মামলার উল্লেখিত তারিখে আমি হবিগঞ্জে আমার নিজ বাসায় ছিলাম এবং আমার ছেলে ফজলুল করিম চৌধুরী, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, শ্রীহাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্তব্যরত ছিল। মামলায় এভাবে আরও 9 জনকে ফাঁসানো হয়েছে। মামলায় যে ঘটনার বিবরণ দেওয়া হয়েছে, আপনারা অনুসন্ধান করে দেখলে এ ধরনের কোনো ঘটনাই অস্তিত্ব পাওয়া যাবে না। অথচ এই মামলা, মিথ্যা মামলায় আমাদের হয়রানি করা হচ্ছে। আব্দুল মান্নান এভাবে মিথ্যা মামলা দিয়ে দীর্ঘদিন ধরে আমাকে ও আমার পরিবারের সদস্যদের হয়রানি ও আর্থিক ক্ষতি সাধন করে আসছে। ইতিপূর্বে তিনি আদালতে বিভিন্ন সময়ে আমার ও আমার পরিবারের সদস্যদের নামে আরও চারটি মামলা দায়ের করেন। মামলার সত্যতা প্রমাণিত না হওয়ায় উক্ত মামলাসমূহ থেকে মহামান্য আদালত আমাদেরকে বেকসুর খালাস দেন। এছাড়াও গতকাল 10/7/2025 তারিখ তিনি আমাদের বিরুদ্ধে বিভিন্ন মিডিয়ায় মিথ্যা ও বানোয়াট তথ্য প্রচার করেন, যাহা হাস্যকর। আমরা এহেন কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। আব্দুল মান্নান এলাকায় একজন মামলাবাজ হিসাবে পরিচিত। তিনি এলাকার নিরীহ লোকদের মিথ্যা মামলা দিয়ে সর্বদা হয়রানি করে যাচ্ছেন। এছাড়াও আব্দুল মান্নানের ভাতিজা নৌশাদ এবং তার সহযোগী কঙ্কন তার ছত্রছায়ায় থেকে প্রতিনিয়ত তার ঘরে মদ, গাঁজা ও ইয়াবা নামক নেশাজাতীয় দ্রব্য সেবন করে যাচ্ছে। এই অপকর্মের প্রতিবাদ করার কারণে আমাদের উপর মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। এছাড়াও তিনি আমাদেরকে বিভিন্ন সময়ে প্রাণনাশের হুমকি দিয়ে আসছেন। তার এই আচরণে আমি এবং আমার পরিবারের সবাই নিরাপত্তাহীনতায় ভুগছি। সুষ্ঠু তদন্তপূর্বক মিথ্যা মামলা প্রত্যাহার করে আমাদের জীবনের নিরাপত্তার নিশ্চিতে প্রশাসনের নিকট জোর দাবি জানাচ্ছি। পড়া শুরু করতাম নাকি?
আপনি শুরু করতে পারেন পড়া।